হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি DJ Shorif Sikder. আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। এবং চ্যানেলের কথাগুলো যদি পছন্দ হয় তাহলে দেশ এবং জাতির কাছে ছড়িয়ে দেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। আসলে সত্যি কথা বলতে অনেক কথা বলতে হয়, যে সত্যি কথা বললে শত্রুর অভাব হয় না, যেরকম বোবার কোনো দিন শত্রু হয় না, এবং সত্যি কথা বললে শত্রুর কোনো অভাব হয় না। তা আজ পর্যন্ত আমি শুনিনি যে কোনো সুদখোর বলেছে আমি সুদ খাই, কোনো ঘুষখোর বলেছে আমি ঘুষ খাই, কোনো ধর্ষণকারী বলেছে আমি ধর্ষণ করেছি, কোনো চোর বলেছে আমি চুরি করেছি। এরকম অনেক কথা আছে যেগুলো অসঙ্গতি, তাও মানুষ বলে না যে আমি করেছি। তা একাত্তরের যুদ্ধের সময় বাংলাদেশে সাড়ে সাত কোটি মানুষ ছিল, তা কোনো মানুষ সব শিক্ষিত ছিল, সুশিক্ষিত ছিল, শিক্ষিত ছিল। আর এই সুশিক্ষিতরা ছিল বলে বাংলাদেশটা তখন স্বাধীন করা সম্ভব হয়েছিল। এখনও বাংলাদেশে মানুষ আঠারো কোটি, বাংলাদেশের মানুষ আঠারো কোটি হয়ে আঠারো কোটি শিক্ষিত, কিন্তু এখন সুশিক্ষিত মানুষ পাওয়াটা খুব কষ্টের ব্যাপার। তখনকার মানুষের কথাবার্তা আর এখনকার মানুষের কথাবার্তা আকাশ আর পাতাল ডিফারেন্স। তা আসলে সত্যের পক্ষে কেউ থাকতে চায় না। যে ব্যক্তি মিথ্যে বলে তার পক্ষে দেখেন সবসময় যেন মানুষ ঘুরঘুর ঘুরঘুর করবে, আর মিথ্যে কথা বলবে যারা তাদের কথাগুলোই এরকম যে আপনার মনেই হবে যে সত্যি কথা বলছে। তা আসেন আমরা ওই একাত্তরের মানুষের মতন, একাত্তর যুদ্ধের সময় যে সুশীল সুন্দর মানুষগুলো ছিল তাদের মতন হই, তাদের মতন দেশটাকে পরিচালনা করার চেষ্টা করি। এবং সেই রকম মানুষ, এখন মানুষ সুশিক্ষিত কিন্তু অধিকাংশই কুশিক্ষিত। তা আমরা সেই সুশিক্ষিত মানুষগুলো চাচ্ছি বাংলার মাটিতে আবার, যারা এখন পর্যন্ত দেশকে ভালোবাসেন, দেশের পাশে থাকতে চান, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাকে উৎসাহ দেবেন। এবং যদি আমার কথাবার্তায় ভুল থাকে তাহলে সেগুলো বলবেন, আমি শুধরানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।